দর্শক বন্ধু, একজন মা অসহায় দেখি কি করে এখানে বসে আছে, তার কাছে যাই। আসসালামু আলাইকুম, কি করেন বাবা এখানে?
ওয়ালাইকুম সালাম। আমি ভিক্ষা করি স্যার, আমি ভিক্ষা করি।
হুম, ভিক্ষে করে।
জি, আমার বাড়ি দেশের বাড়ি মিরেশ্বরাই, মিরেশ্বরাই।
বাড়ি কোথায়? হুম, মিরেশ্বরায়।
জি, আমার ছেলে নাই, আমার স্বামী মারা গেছে।
চাচা নাই? ছেলে চলে গেছে। ছেলে ছেলে আছে?
না, আমার মেয়ে আছে, আমার মেয়ে একটা বিয়ে, একটা মেয়ে বিয়ে দিয়ে নিয়েছে।
কেউ নাই? এখন দর্শক বন্ধু, এই মাটার কেউ নাই, শুধু একটা মেয়ে আছে। কি করবেন, ভিক্ষে করে জীবন নির্বাহ করছে। কি কষ্টে জীবন যাপন দেখুন। নাম কি বাবা আপনার?
আমার নাম নাজমা।
নাজমা।
জি, আমি বাংলা বাজার থাকি।
থাকেন কোথায় আর ভালো করে বলেন। বাংলা বাজার। দর্শক বন্ধু, ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনি অসহায় একজন মা, চাচা নাই, ছেলে মেয়ে নাই, ওই দুই চার টাকা মানুষের কাছে হাত পেতে ইনকাম করে এটাই তার সোর্স, ওটা দিয়েই তার দিন চলে। আপনারা তার কিছু পাশে থাকবেন, দোয়া রাখবেন। রোজা আছেন আপনি?
জি।
তরমুজ খাইছিলেন কি কখনো?
না বাজান, খাই নাই।
রমজানে খান নাই? পয়সা পয়সার অভাবে পান নাই নাকি?
হ্যাঁ,
টাকার অভাবে কিনতে পারেন নাই?
টাকা পাই নাই তো বাজান, কম এই বিশ তিরিশ টাকা পাই দিন।
কেউ দেয়ও নাই? হুম, তা আমি একটা তরমুজ দিই আপনার, হ্যাঁ রাগ করবেন না তো?
না
না, তরমুজটা নিন। তো ঠিক আছে, দোয়া রাখেন। হ্যাঁ, এখন তরমুজ তো দেখিনি, ভালো মন্দ এখন ওরাই ভালো করে দেখে দিচ্ছে, আমি তো দেখি নেই।
খাই।
আল্লাহ ভরসা, ওর কাছে ভালো। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।